ঘুম থেকে বাসিন্দারা উঠে দেখেন রাস্তায় বিশাল সিঙ্কহোল। আর এত বড় সিঙ্কহোলের কারণে এলাকাটিকে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ঘটনাটি যুক্তরাজ্যের দক্ষিণাঞ্চলের সারি কাউন্টির গোরস্টোন গ্রামের। বিশাল আকারের একটি সিঙ্কহোলের কারণে অন্তত একটি বাড়ির বাগান ধসে পড়েছে এবং স্থানীয় কর্তৃপক্ষ নিরাপত্তার কারণে প্রায় ৩০টি বাড়ির বাসিন্দাদের সরিয়ে নিয়েছে। সোমবার সিঙ্কহোলটি প্রথম দেখা যায় এবং মঙ্গলবার পর্যন্ত এটি ২০ মিটার পর্যন্ত বিস্তৃত হয়। স্থানীয় প্রশাসন এটিকে বড় ধরনের বিপর্যয় হিসাবে ঘোষণা করেছে। তবে সারে কাউন্টি কাউন্সিলের হাইওয়ে বিভাগের প্রধান ম্যাট জানান, সিঙ্কহোলটি স্থিতিশীল রয়েছে, সেখানে পরীক্ষামূলক কাজ চলছে, তবে বাসিন্দাদের বাড়ি ফিরতে কয়েক মাস সময় লাগবে। বিবিসি প্রতিবেদনে বলা হয়েছে, যেসব বাড়ি খালি করা হয়েছে সেগুলো প্রায় ৩ বছর আগে নির্মিত হয়েছিল। এগুলো একটি পরিত্যক্ত বালিখনির জায়গায় গড়ে তোলা হয়েছিল। সেখানকার বাসিন্দা নুশ মিরি বলেন, তারা হঠাৎ দরজায় জোরে ধাক্কার শব্দ পান। দরজা খোলার সঙ্গে সঙ্গে মনে হলো যেন তিনি কোনো জলপ্রপাতের সামনে দাঁড়িয়ে আছেন, কারণ সিঙ্কহোলটি একেবারে তাদের দরজার সামনে ছিল। আরেক বাসিন্দা রেজমিরা জানান, তার বাগানটি সিঙ্কহোলে পড়ে গেছে। তিনি মনে করেন এটি ধসে পড়েছেন, দেয়ালও যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। তারা আতঙ্কিত। সারে কাউন্টি কাউন্সিল জানিয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত এলাকা এড়িয়ে চলতে বলা হচ্ছে। কাউন্সিলের পক্ষ থেকে বলা হয়েছে, স্থানীয় রেজিলিয়েন্স ফোরাম পরিস্থিতি দ্রুত এবং নিরাপদে সমাধানের জন্য নিয়মিত বৈঠক করছেন। এদিকে মঙ্গলবার ভোরে গোরস্টোন হাই স্ট্রিট এলাকায় পানির পাইপ ফেটে যায়। পানি সরবরাহকারী সংস্থা HEH water বুধবার জানিয়েছে, ক্ষতিগ্রস্ত এলাকার পানি এবং বিদ্যুৎ সরবরাহ পুনরায় চালু করা হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.